স্পষ্ট করে আমরা বলতে চাই ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র রাষ্ট্র অন্য অন্য কেউ কিছু চিন্তা করেন বাংলাদেশে বাংলাদেশের হবে এবং গণতান্ত্রিক সংবিধান হবে বাংলাদেশে কিভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান অর্জন করা যাবে তার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা দরকার আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অবিলম্বে সিরিয়াস রাজনৈতিক আলোচনা শুরু করে রাজনৈতিক দল শিক্ষার্থী ছাত্র সমাজ এবং দেশের শ্রেণী পেশা समस्त অংশীজন স্টেকহোল্ডারকে সামনে সিরিয়াস আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা জাতীয় কনসেনসাস কি বহুমক্ত তৈরি করতে হবে কিভাবে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রক সাংবিধানে প্রতিষ্ঠা হবে সেই কাজে উদ্যোগ আমরা দেখতে চাই আমরা বলছিলাম আগামী কালই কাজ হয়ে যাবে কিন্তু আমরা মনে করি এই কাজের শুরুটা হওয়া দরকার অতি দ্রুততার সাথে যাতে করে বাংলাদেশের মানুষ মনে করে তারা তার স্বপ্নের পথে গেছে এই সরকার আমাদের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে শহীদদের পরিবার এখনো পর্যন্ত যেভাবে এই আত্মাহুতির যে মর্যাদা প্রতিষ্ঠিত হতে এই দেশে দেখার কথা সেটা দেখছেন না এইটা অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে এই শহীদদের জাতীয় বীরের মর্যাদা এবং আমাদের আগামী প্রজন্মের সামনে তাদের যে গৌরব যে ওই অসাধারণ মানবিক মুহূর্ত তারা তৈরি করেছেন জাতির প্রয়োজনে সমস্ত জনগোষ্ঠীর সম্মান যখন ভুলণ্ঠিত তখন তারা গুলির সামনে নিজেদেরকে দাঁড় করিয়ে সেই সম্মান জীবন করে সেই সম্মান রক্ষার জন্য লড়াই করেছেন এর চাইতে অধিকতর কোনো মানবিক মুহূর্ত হতে পারে না সেই জায়গাটা আমাদের সামনে প্রতিষ্ঠিত হওয়া দরকার তাদের প্রত্যেক পরিবারের দায়িত্ব নেওয়া দরকার এই সরকারের একেবারে অগ্রাধিকার কাজ আহতদের নিয়ে যা হচ্ছে চিকিৎসা ব্যবস্থার ভয়াবহতা আমরা জানি কিন্তু আমাদের আহত সৈনিকদের যারা এই লড়াইয়ের যোদ্ধা তাদেরকে এখনো পর্যন্ত এই চিকিৎসা ব্যবস্থার ভয়াবহতার কাহিনী বর্ণনা করতে হবে এইটা কোনো অজুহাতেই আমরা সহ্য করতে পারি না অতএব সরকারের সমস্ত শক্তি দিয়ে এই আহত যোদ্ধাদের পাশে দাঁড়ানো তাদের চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণ করা এবং সেই জায়গাটা নিশ্চিত করা এই সরকারের কাজ আমাদের এখানে আমরা বলেছি বিচার প্রক্রিয়া হতেই হয় যথার্থভাবে হতে হবে ন্যায় বিচার চাই এবং সেই ন্যায় বিচারের স্বার্থে এই জুলাই আগস্ট হত্যাকাণ্ড এবং গত পনেরো বছরের হত্যাকাণ্ড খুন সমস্ত তাদের অপরাধের বিচার হতে হবে এবং সেই বিচার হওয়ার জন্য যে গুণগত পরিবর্তন দরকার মামলা তদন্ত বিচার প্রক্রিয়া সমস্ত কিছুতে ভিন্ন জায়গা আসা দরকার পুরনো পুলিশ পুরোনো প্রক্রিয়ায় যেভাবে মামলা দিচ্ছে তাতে এই বিচার আবার ঝুলে যায় কিনা সেটা নিয়ে মানুষের মধ্যে সন্দেহ আছে পুরো বিচার প্রক্রিয়া তার তদন্ত তার মামলা সবকিছুর মধ্যে যে গুণগত পরিবর্তন সেটা মানুষ আশা করে তারপরে দ্রব্যমূল্য গ্রহণ করে এখনো বাড়ছে আমরা দেখছি কিছু পদক্ষেপ নিয়েছে সরকার এই পদক্ষেপ আরো জোরদার করতে হবে মানুষ আশা করে ব্যাংক লোপাটকারীরা জবাবদেহিতার মুখোমুখি হবে বিচারের মুখোমুখি হবে ব্যাংক যদি আপনি রক্ষা করতে না পারেন অর্থনৈতিক সংকট যেটা এখনো চলছে সেটা একটা ভয়ঙ্কর রূপ দিতে পারে কাজেই অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ব্যাংক লোপাট সমস্ত প্রকল্পে যে ভয়ঙ্কর রকম অবিশ্বাস্য ব্যয় এই সব কিছুর মধ্যে গুণগত পরিবর্তন আসছে কিনা মানুষ সেটা দেখতে চায় এবং সর্বোপরি মানুষ চায় যেহেতু এই অভ্যুত্থান এবং একটা বিপ্লবী পরিস্থিতির আগে এবং পরে পরিবর্তন ঘটেছে বাংলাদেশের মানুষের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা যে একটা দেশ হবে যেখানে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার থাকবে প্রত্যেক নাগরিকের জন্য তার উপজবি রাষ্ট্র ব্যবস্থা হবে তার উপজবি সংবিধান হবে সেই আকাঙ্ক্ষা আগে মানুষ মনে করতেন বোধ এই দেশে কখনো সম্ভব না কিন্তু জুলাই আগস্টের দল উত্থান এবং বিপ্লবী সম্ভাবনা মানুষের মধ্যে আবার নতুন করে স্বপ্ন দেখিয়েছে যে বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব এবং এই পরিবর্তন করার জন্য আমাদের একটা যথাযথ রাজনৈতিক প্রক্রিয়া দরকার কিভাবে রাষ্ট্র সংবিধান গণতান্ত্রিক হবে কিভাবে তার রূপান্তর ঘটানো যাবে সেইটা আমাদের আলাপ আলোচনা দরকার পরিষ্কার করে আমরা একটা জিনিস বলতে চাই আমরা অনেকেই বলছি সেকেন্ড রিপাবলিক নতুন রাষ্ট্র কিন্তু নতুন তো আকাশ থেকে পড়ে না তা পুরনোকেই আবার নতুন করে তুলতে হয় তাহলে আমরা বাংলার রাষ্ট্রের গঠন হয়েছে কত সালে যুদ্ধের মধ্য দিয়ে কত সালে সংবিধানের মধ্য দিয়ে এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিপরীত হয়েছে শেখাবলে আমরা বলছি নতুন রিপাবলিক দরকার নতুন রাষ্ট্র দরকার কিন্তু সেই রাষ্ট্র কি রাষ্ট্র স্পষ্ট করে আমরা বলতে চাই ছাত্র জনতার আকাঙ্ক্ষা এই রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র অন্য কেউ অন্য কিছু যদি চিন্তা করেন বাংলাদেশে সেটা বাংলাদেশের মানুষের জন্য না গণতান্ত্রিক রাষ্ট্র হবে এবং গণতান্ত্রিক সংবিধান হবে এই লক্ষ্য ছাত্র জনতার লক্ষ এই লক্ষ্য ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের মধ্য রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান অর্জন করা যাবে। এটা একক দল কোন প্রশ্ন নয় বাংলাদেশে কিভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান অর্জন করা যাবে তার জন্য প্রয়োজনীয় আলাপ আলোচনা দরকার আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অবিলম্বে সিরিয়াস রাজনৈতিক আলোচনার শুরু করে রাজনৈতিক দল শিক্ষার্থী ছাত্র সমাজ এবং দেশের শ্রেণী পেশা সমস্ত অংশীদার স্টেক হোল্ডারকে সাথে নিয়ে সিরিয়াস আলোচনার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা জাতীয় কনসেনসাস কিংবা ঐক্যমত্ত তৈরি করতে হবে কিভাবে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রক এবং সংবিধানে পৌঁছাবো সেই কাজে উদ্যোগও আমরা দেখতে চাই আমরা বলছি আগামী আগামীকালই কাজ হয়ে যাবে কিন্তু আমরা মনে করি এই কাজের শুরুটা হওয়া দরকার অতি দ্রুততার সাথে যাতে করে বাংলাদেশের মানুষ মনে করে তারা তার স্বপ্নের পথে গেছে আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা আমাদের এইখানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য